প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা এবারে সিক্স সেমিস্টারে বাংলা অনার্স নিয়ে পরীক্ষা দেবে, তোমাদের লাস্ট মিনিট সাজেশন আমি করে দিলাম দু হাজার চব্বিশের সিসি থার্টিনের ওপরে। তোমরা ভালো করে এগুলো দেখে নাও এবং এর মধ্যে থেকেই কমন আসবে। এখানে আমি শুধু দশের সাজেশানগুলো করে দিলাম, পরের ভিডিওটা পাঁচে কী কী পড়বে সেই বিষয়ে সাজেশান করে দেবো। খুব গুরুত্বপূর্ণ এবং এর মধ্যেই পরীক্ষায় আসবে। যদি চ্যানেলে নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, কারণ পরবর্তী তোমাদের এমএতে যখন ভর্তি হবে বা অন্যান্য বিষয় সম্পর্কেও কিন্তু বিভিন্ন ভিডিও এখান থেকে তোমরা পেয়ে যাবে তোমাদের প্রয়োজনীয়। এছাড়াও তোমাদের সাপ্লিমেন্টারি ভিডিও তোমরাও পেয়ে যাবে যদি কেউ সাপ্লিমেন্টারি তোমাদের পরীক্ষা দেবে ওল্ড এই কোর্সে, তো সেই ভিডিও, সেই সাবজেক্ট সাজেশান, কোয়েশ্চেন অ্যান্সার যা যা তোমাদের প্রয়োজন সেই সম্পর্কে ভিডিও তোমরা পেয়ে যাবে। আর যদি তোমাদের পঞ্চাশ জনের ওপরে আমি যদি দেখেছি কমেন্ট করেছো যে লাইভ ক্লাস নিতে হবে, তো এই প্রত্যেকটা কবিতা বোঝানোর আমি লাইভ ক্লাস নিয়ে নেবো, যাতে তোমরা সহজেই বুঝে নিজে থেকে উত্তর লিখতে পারো, সেই বিষয়ে লাইভ ক্লাস নেবো। কিন্তু পঞ্চাশ জনকে অন্তত কমেন্ট করতে হবে, করলে আমি নেবো। যাই হোক, আজকের আমরা শুরু করছি আমাদের যে প্রথম যে প্রশ্ন মডিউল ওয়ানে যে যে প্রশ্নগুলো তোমাদের করতে হবে সেগুলো নিয়ে। প্রথম প্রশ্ন হচ্ছে, বীরাঙ্গনা কাব্যে দুষ্মন্তের প্রতি শকুন্তলায় পত্রিকায় ঋষি তনয়া শকুন্তলার মনে ঐশ্বর্য নয়, ঐশ্বর্যের আকাঙ্ক্ষা নয়, স্বামী সেবা সুতীব্র বাসনা বহিঃপ্রকাশ ঘটেছে পত্রটিতে, আলোচনা করে ব্যাখ্যা করো। ভীষণ ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, এটা ভালো করে পড়বে। দুষ্মন্ত দুষ্মন্তের প্রতি শকুন্তলা যখন কবিতাটা পড়বে সেখান থেকেই তোমরা বুঝতে পারবে যে সেখানে স্বামীর প্রতি যে আকাঙ্ক্ষা, স্বামীর প্রতি যে প্রেম, সেই বাসনা কতটা যন্ত্রণা দিয়েছে শকুন্তলাকে, সেটাই ব্যাখ্যা করতে হবে কবিতার লাইন বাই লাইন। দু নম্বর প্রশ্ন যেটা দিয়েছে, পত্রকাব্য হিসাবে মধুসূদন দত্তের বীরাঙ্গনা কাব্যটি কতখানি সার্থকতা লাভ করেছে? এটা কিন্তু নামকরণের সার্থকতা নয়, পত্র কাব্য কী বা পত্রটা কী সেটাকে আগে ব্যাখ্যা করতে হবে। করার পরে প্রত্যেকটা কবিতা, পত্র যে কটা তো কবিতা তোমাদের পাঠ্য আছে, পত্রের যে গুরুত্ব, পত্রের যে বৈশিষ্ট্যগুলো রয়েছে সেগুলো প্রমাণসহ ব্যাখ্যা করতে হবে। তিন নম্বর যে প্রশ্নটা, নীলধ্বজের প্রতি জনা পত্রিকায় জনা চরিত্রের দৃঢ়তা কিভাবে প্রকাশ পেয়েছে আলোচনা করো। চার নম্বর প্রশ্ন, বীরাঙ্গনা কাব্যের নামকরণের সার্থকতা আলোচনা করো। বীরাঙ্গনা কাব্যের নামকরণের সার্থকতাও কিন্তু প্রত্যেক বীরের অঙ্গনা বীরাঙ্গনা মানে, অর্থাৎ মধুসূদন দত্ত মেয়েদের যে ব্যক্তিত্ব, মেয়েদের যে মহিমা কিভাবে প্রকাশ করেছেন তার কিন্তু একটি সুন্দর করে ব্যাখ্যা প্রত্যেকটা কবিতা বিশ্লেষণ করে এই ব্যাখ্যাটা কিন্তু দিতে হবে। এই ব্যাখ্যাটা কিন্তু কোনো নির্দিষ্ট একটি কবিতা দিয়ে হবে না, প্রত্যেকটা কবিতা বিশ্লেষণ করে করে দিতে হবে। পাঁচ নম্বর যে প্রশ্নটা, সোমের প্রতি তারা পত্রিকায় পুরাণের যে চিত্র বর্ণিত হয়েছে তা আলোচনা করো। আর দশরথের প্রতি কৈকেয়ী পত্রিকা কাব্যশৈলী বিচার করো। কাব্যশৈলী বিচার এতদিন তোমরা বুঝেই গেছো কেমনভাবে কাব্যশৈলী বিচার করতে হয়। তো সেইভাবে প্রত্যেকটা প্রশ্ন, এই কটাই প্রশ্ন তোমাদের মডেল ওয়ান থেকে করতে হবে এবং এখান থেকে দশ নম্বরে তোমরা কমন পেয়ে যাবে। তো ভালো করে দেখে নাও এই প্রশ্নগুলো, খাতায় লিখে নাও যদি কারো না থাকে, যদি উত্তরের প্রয়োজন হয় আমার সঙ্গে যোগাযোগ করতে পারো, আমি উত্তর পাঠিয়ে দেবো পিডিএফ এর মাধ্যমে। আর লাইভ ক্লাসেরও প্রয়োজন হলে আমি তো বলেই দিয়েছি, মেসেজ করো, লাইভ ক্লাস আমি করবো।
দু নম্বর যেটা কোয়েশ্চেন হচ্ছে সোনারতরী এবং সোনারতরী আর নজরুল ইসলামের সঞ্চিতা কবিতার মধ্যে কিন্তু অর থাকবে, তাই সোনারতরী যদি কেউ করো শুধু সোনারতরী করবে, যদি সঞ্চিতা বলে করো সঞ্চিতা করবে। আমি এখানে দুটোরই দিয়ে দিয়েছি সাজেশন। দেবতারে প্রিয়া করি প্রিয়েরে দেবতা ব্যাখ্যা করো, খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। দু নম্বর সোনারতরী কাব্যের সোনারতরী কবিতাটি রূপক কবিতা হিসাবে কতখানি সার্থকতা অর্জন করেছে তা আলোচনা করো। দুটো প্রশ্নই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তিন নম্বর যে প্রশ্নটা আছে সেটি হলো বসুন্ধরা কবিতা অবলম্বনে রবীন্দ্রনাথের মর্তপ্রীতি এবং প্রকৃতিপ্রীতির পরিচয় দাও। ভেরি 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 ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা কিন্তু পরীক্ষা আসার চান্স প্রবল। চার নম্বর প্রশ্ন, সোনারতরী কবিতা নামকরণের সার্থকতা বিচার করো। এটাও গুরুত্বপূর্ণ প্রশ্ন। সোনারতরী সমস্ত সোনারতরী কবিতাগুলো নিয়ে নামকরণ বিশ্লেষণ করতে হবে। নিরুদ্দেশ যাত্রা নামকরণের সার্থকতা, নিরুদ্দেশ যাত্রা নামকরণের সার্থকতাটা তোমাকে পুরো নিরুদ্দেশ যাত্রা শুধু কবিতা মানে কবিতাটা থেকে নামকরণের সার্থকতা লিখতে হবে। এই গেল আমাদের সোনারতরী থেকে যে প্রশ্নগুলো তোমাদের পড়তে হবে। এবার সঞ্চিতা থেকে যেগুলো করতে হচ্ছে, অথবা নজরুল ইসলামের নারী কবিতায় যেভাবে নারীত্বের স্তুতি করেছেন তা বিশ্লেষণ করো। নারী কবিতা থেকে আরও প্রশ্ন আসবে, নারী কবিতাটা ভালো করে পড়ে নেবে, নারীদের যে বীরত্বের পরিচয় দিচ্ছে সেগুলো আলোচনা করো। এরকম নারী থেকে বিভিন্ন রকম প্রশ্ন আসবে। নজরুল ইসলামের দরিদ্র কবিতা অবলম্বনে কবির যন্ত্রণাদায়ক হৃদয়ে স্বরূপ উদ্ঘাটন করো, এটাও গুরুত্বপূর্ণ প্রশ্ন। তবে এই প্রশ্নগুলো একটা করেই প্রশ্ন, নামকরণের সার্থকতা, এবং সেখানে এই পয়েন্টগুলোকে ভালো করে বিশ্লেষণ করে নেবে, তাহলে কী হবে, একটা প্রশ্ন মুখস্থ করলে সমস্ত প্রশ্নের উত্তর দিতে হবে। দেখো দরিদ্র থেকে আরও একটা এসছে, এই সরি বিদ্রোহী কবিতায় অবলম্বনে কবির মানু মানুষ বৈশিষ্ট্য বা মানব বৈশিষ্ট্যের যে পরিচয় পাওয়া যায় তা আলোচনা করো। আর অভিশাপ একটি অভিশাপ একটি সার্থক প্রেমের কবিতা বর্ণনা করো। এই প্রশ্নগুলো, এই চারটে প্রশ্ন খুব ভালো করে মুখস্থ করতে হবে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবং আবারও বলে দিচ্ছি, প্রশ্নগুলো এমনভাবে রেডি করবে যাতে ওই কবিতা থেকে আর যা যা প্রশ্ন আসুক না কেন, যাতে তোমরা পয়েন্টগুলোকে কিন্তু প্রত্যেকটা পয়েন্ট কোন কোন বিষয়গুলোকে কবি এখানে উল্লেখিত করতে চেয়েছেন কবিতার মধ্যে, সেই পয়েন্টগুলো সেই বৈশিষ্ট্যগুলো দিয়ে যদি একটা কোয়েশ্চেন তৈরি করো তাহলে আমার মনে হয় সব রকমের উত্তরই কিন্তু একটা থেকে হয়ে যায়। এবার তিন নম্বর মডিউলে চলে যাই। তিন নম্বর মডেলেও কিন্তু পাঁচটা পাঁচটা কবিতা, প্রথম পাঁচটা, দ্বিতীয় পাঁচটা অর। তাই যদি কেউ মনে করো প্রথম পাঁচটা থেকে করবে প্রথম পাঁচটা থেকে করবে, যদি মনে করো দ্বিতীয় পাঁচটা থেকে করবে দ্বিতীয় পাঁচটা থেকে করবে। আমি মোটামুটি মিক্সড করেই দিয়েছি কবিতা। অমিতাভ দাশগুপ্তের আমার ভারতবর্ষ কবিতা জুড়ে কবির অনুভব এবং যন্ত্রণা যেভাবে ফুটে উঠেছে আলোচনা করো। দু নম্বর সুভাষ মুখোপাধ্যায়ের বধূ কবিতাটি রসগ্রাহী মূল্যায়ন করো। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এই দুটো প্রশ্ন, বধূ কবিতা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা ভালো করে দেখো। বধূ বোধন এবারে কিন্তু আর ভারতবর্ষ খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তিন নম্বর যেটা আসছে, অমিয় চক্রবর্তীর সংহতি অবলম্বনে কবির সমন্বয় বোধের স্বরূপ আলোচনা করো। চার নম্বর বোধন কবিতার অন্তর্নিহিত তাৎপর্য ব্যাখ্যা করো বা নামকরণের তার সার্থকতা আলোচনা করো। পাঁচ নম্বর প্রশ্ন, বৃক্ষ কবিতায় বৃক্ষ হয়ে উঠেছে কোনো একটি প্রতীক শক্তি ব্যাখ্যা করো। আর একটি প্রশ্ন আমি দেবো, ছটি প্রশ্ন। তো তিন নম্বর মডেল থেকে ছটি প্রশ্ন করবে, তোমাদের আশা করি সবই কমন পেয়ে যাবে। তো একটু তো মুখস্থ করতেই হয়, বুঝতেই পারছো। তবে আমি বলেই দিলাম বোধন, বৃক্ষ, বলে দিয়েছি, খুবই গুরুত্বপূর্ণ, বধূ খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর লাস্ট প্রশ্ন, স্মৃতির শহর কবিতার নামকরণের সার্থকতা আলোচনা করো। খুব ইম্পর্টেন্ট নয়, তবু একটু দেখে রেখো, যদি কোয়েশ্চেন একটু অন্যরকম হয় তাহলে এই প্রশ্নটা দেওয়ার চান্স আছে। তো এই গেল আমাদের টোটাল সিসি থার্টিনের দশ নম্বরের সাজেশান। এগুলো তৈরি করো, এখনও অনেকটাই টাইম আছে, এক মাসের কাছাকাছি টাইম আছে, এক মাস নেই পুরো, কিন্তু তাও সময় আছে। যদি এখন থেকে রুটিন ঠিক করে পড়ে মুখস্থ করে এবং সবথেকে বড় কথা খাতায় লেখো, না দেখে লেখার বিকল্প আর কিছু হতে পারে না। না দেখে একটা প্রশ্ন যখন তিনবার চারবার লিখবে তখন পরীক্ষার হলে গিয়ে মাথা ঘামাতে হবে না, পেনই বলে দেবে তোমার উত্তর। তো সেইভাবেই তোমাদের তৈরি হয়ে যেতে হবে। সিক্স সেমিস্টার, লাস্ট সেমিস্টার, এখানে কেউ সাপ্লিমেন্টারি যেন না হয় সেটাই আমি আশা রাখবো। তো এই পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। পরের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আমরা তোমার সঙ্গে দেখা করছি।